বাড়িতে না থাকার কারণে ঘরের সামনে এই ময়লা আবর্জনা। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদেরকে আজকে আমার গ্রামের বাড়িটা দেখাবো। আমি বাজিতপুর বাসা নিয়ে থাকি, আমার স্বামী প্রবাসে থাকে। আমার তিনটা মেয়েকে লেখাপড়ার জন্য আমি বাড়ি ছেড়ে বাজিতপুর বাসা নিয়েছি। গ্রামের মধ্যে বাচ্চারা কথা শোনে না, তাই বাচ্চাদের লেখাপড়ার জন্য আমি চলে গিয়েছি বাজিতপুর। আমি আজকে আপনাদেরকে আমার এই পুরো বাড়িটা দেখাবো। এই যে এটা হলো আমার শ্বশুরের ঘর, এটা হলো আমার এক দেবরের ঘর, আর এটা হলো আমার ঘর। আমি পনেরো দিন পর পর বাড়িতে আসি, শুক্রবারে বাচ্চাদের স্কুল বন্ধ দিলে, তারপরে আইসা বাড়িতে দু একদিন থেকে আবার চলে যাই। আমি আজকে রান্না বান্না কিছুই করি নাই, শাশুড়ি রান্না করে খাওয়াইছি। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন।